আসসালামু আলাইকুম, আমি nasrin blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করেছি। তো এই যে এখানে আমি হচ্ছে থালাবাটিগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার হচ্ছে হালকা করে একটু একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে রেখে দিব নিজের জায়গা মতো। কালকে যেহেতু আমার বাবা এসেছিলো সেটা তো আমি বলেছি। তো এই যে জিনিসগুলোকে আমি হচ্ছে জায়গা মতো রেখে দিব। আর আজকের ব্লগটা আমি হচ্ছে দুই দিনের ভিডিও নিয়েই আমি হচ্ছে একটা ব্লগ গুছিয়েছি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন, যদি এখন একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু এবং ভাইয়ারা দেখে থাকেন বা আগে থেকে দেখছেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সেই সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে বলি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। যে সকল আপু এবং ভাইয়ারা আমাকে নিয়মিত সাপোর্ট করছেন সেই সকল আপু এবং ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। এটা ছিল বিকাল টাইমের একটা ভিডিও, মানে হচ্ছে ঈদের দিনের আগের দিন বিকালের ভিডিও ছিল এটা। তো হচ্ছে সব কিছুকে গুছিয়ে আমি হচ্ছে ম্যাগি করেছিলাম। তো এই যে এখন হচ্ছে ইনার চাচুকে আর ইনায়াকে হচ্ছে দিয়ে দিয়েছি ম্যাগি, ওরা হচ্ছে খাচ্ছে। আর সাথে আমিও নিয়ে নিয়েছি, আমিও খাবো ম্যাগি। তো এই যে আমার মেয়েটা ম্যাগি খাচ্ছে, ওর তো ম্যাগি অনেক পছন্দ, তো এই যে খাচ্ছে আর সাথে ওর চাচুও খাচ্ছে, তো বেশ ভালোই লাগছে। আর এই তো এদিকে আমিও নিয়ে নিয়েছি, আমিও খেয়ে নিচ্ছি।
বিবাদ পড়েছিল, তখন মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের সংবাদ পাঠ করে শোনাতে বললেন, হে নবী, আপনি তাদের অর্থাৎ আদম আলাইহিস সালামের দুই পুত্রের বৃত্তান্ত পাঠ করে শোনান। ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক, হে নবী, আপনি আদমের দুই পুত্রের বৃত্তান্ত পাঠ করে শোনান।
ঈদের দিন সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি স্পেশাল করে, তবে যেগুলো করেছি সেগুলো আপনাদের মাঝে টুকিটাকি শেয়ার করলাম। আসলে আমরা সবাই জানি ঈদের দিন আমাদেরকে অনেক ব্যস্তই থাকতে হয়, তো টুকিটাকি ভিডিওগুলোই আপনাদের মাঝে শেয়ার করেছি। এটা ছিল ঈদের দিন সকালের ভিডিও। আমরা হচ্ছে ঈদের নামাজ পড়ার জন্য চলে এসেছি। তো এখানে আমাদের হচ্ছে নামাজও পড়া হয়ে গিয়েছে। তো আমি একটু ভিডিও করেছিলাম। এখানে হচ্ছে সবাই নামাজ পড়ে বাড়ি যাচ্ছিল, আর এই তো আমিও একটু ভিডিও করেছিলাম। এখানে ইনায়াকে বলছিলাম যে একটু দাঁড়াও, তোমার একটু ভিডিও করব, কিন্তু না, ও আর শুনবেই না, ও নাকি বাড়ি যাবে। তো এই যে ও চলে গেল, আর <laughs> আমিও একটু ভিডিও করছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন কত লোক নামাজ পড়ে যাচ্ছে। এখানে আমি হচ্ছে একটু দাঁড়িয়েছিলাম আমার আম্মার জন্য। আম্মা হচ্ছে একটু গল্প করছিল সবার সাথে, তো এই যে আম্মা গল্প করছিল আর আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম। তো এটাই হচ্ছে আমাদের হচ্ছে ঈদগাহ। তো আমরা হচ্ছে নামাজ পড়ে তারপরে হচ্ছে চলে আসলাম বাড়ি। আর এই যে বাড়ি এসে আমার হচ্ছে দেওর আমাদের জন্য এই যে আইসক্রিম নিয়ে আসলো, তারপরে হচ্ছে ঠান্ডা ঠান্ডা দই নিয়ে আসলো। এই দইগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই যে দই নিয়ে আসলো, আর হচ্ছে আমি মিষ্টি নিয়ে আসলো আমার জন্য। এখন হচ্ছে আমরা আইসক্রিম খাবো আর সাথে হচ্ছে দই। তো সব কিছু তো আর ভিডিও করা যায় না, আর হচ্ছে আমি ভিডিও করতে পারি না সেরকমভাবে। অনেক কিছুই করেছিলাম ঈদের জন্য, তো সেগুলো আর ভিডিও করতে পারিনি। তো এই যে যেগুলো করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি টুকিটাকি। তো এখানে আমি হচ্ছে আইসক্রিম খেয়ে নিচ্ছি। আইসক্রিম খেতে তো অনেক ভালো লাগে আমার আর আমার মেয়ের। আমার মেয়েও কিন্তু খাচ্ছে আইসক্রিম, ওর ভিডিও আর করা হয়নি। তো এই যে আইসক্রিম খাওয়ানোর পরে তারপরে হচ্ছে এখানে আমাদের হচ্ছে কুরবানি করছে। তো এখানে আমার হচ্ছে দুটো দেওর মাংস কাটছে। তো ওরা আমাকে বারণ করছিল যে ভাবি ভিডিও করবা না, আমাদেরকে লজ্জা লাগছে। তো আমি বললাম যে তোমাদেরকে দেখাবো না, জাস্ট একটু শুধু এই তো মাংস কাটছো সেটাই একটু ভিডিও করব। তো এই যে করেছিলাম। আর ঈদ যেহেতু অনেক আগেই চলে গিয়েছে আর আমি এতদিনে ভিডিও দিচ্ছি, আসলে ভিডিও দেওয়ার তো সেরকম কোনো ইচ্ছেই ছিল না। তো টুকিটাকি ভিডিও যখন করেছিলাম, তো এই যে আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। জানি না কীরকম হয়েছে, তবে আশা করছি আপনাদেরকে ভালোই লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।